আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
ফাতেমা আক্তার।
ফাতেমা,
জি জি।
খুব সুন্দর নাম। ফাতেমা আপু কি করেন আপনি?
এই তো ভাইয়া সেলাই মেশিনে কাপড় বানাই।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
জি না ভাইয়া, বিয়ে হয় নাই।
বিয়ে হয় না। পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আমার আব্বু আছে, আমি আছি, আমার ছোট একটা ভাই আছে।
আচ্ছা, ইউটিউবে কি মনে করে আসলেন?
ইউটিউবে আসছি ভাইয়া অনেক আশা স্বপ্ন নিয়ে। আমার একটা বান্ধবী ইউটিউব নাম্বার দিয়ে মেয়েটার বিয়ে হয়েছে, তা আমাকে বলতেছে যে তুমি এইরকম একটা নাম্বার দাও, যদি কোনো লোক তোমার ভাগ্যে থাকে তাহলে পাবা। এই এইটা মনে করে মনে করেন নাম্বারটা দিছি, যদি আল্লাহ পাক কোনো লোক আমার ভাগ্যে রাখে, যৌতুক ছাড়া যদি বিয়ে করে আলহামদুলিল্লাহ খুশি আছি।
তো আপনার বিয়ের গঠর আসেনি?
বিয়ের ঘর ভাইয়া অনেক জায়গা থেকে আসছে, বাবা বিয়ে দিতে পারে না। আমার বাবা রিক্সা চালায়।
আচ্ছা, রিক্সা চালায়।
জি।
তো রিক্সা চালায়, তো রিক্সা চালায় আপনার জন্য কিছু সঞ্চয় করে নাই?
না না, বাবা পরবর্তীতে বিয়ে করে নাই। আমি আছি, একটা ভাই আছে, ওদেরকে নিয়েই আমার বাবা থাকে।
আচ্ছা, কেমন পুরুষ পেলে বিয়ে করবেন?
যেমনই হোক, বিয়েতে হোক আবিয়েতে হোক, যদি যৌতুক ছাড়া ভাইয়া বিয়ে করে আর আমাদেরকে দিকে একটু হেল্প সহযোগিতা করে, আলহামদুলিল্লাহ আমি ওনাকেই বিয়ে করব।
তো দর্শক, আপনারা ফাতেমাপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।